যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানল নিয়ে দেশটির বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাজনৈতিক দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন। এ ঘটনার জন্য ট্রাম্প দুষছেন বাইডেনকে এবং পানি সংকটের জন্য ক্যালিফোর্নিয়া প্রশাসনের প্রতি তীব্র ক্ষোভও ঝেড়েছেন। গত তিন দিন ধরে ইতিহাসের ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর লস অ্যাঞ্জেলস। আলাদা ছয়টি দাবানলের মধ্যে অনেকগুলোই নিয়ন্ত্রণের পুরোপুরি বাইরে চলে গেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। হ্যারিকেন তীব্রতার বাতাস, শুষ্ক আবহাওয়া এবং পানির চাপ কম থাকায় আগুন নেভাতে হিমশিম খাচ্ছে দমকল কর্মীরা। আগুনের তীব্রতা দেখে তা নিয়ন্ত্রণ করার বদলে সাধারণ মানুষকে সরিয়ে নেওয়ার কাজ করেছেন বেশ কিছু ফায়ার ফাইটার। ফলে হতাহতের সংখ্যা বেশ কম হয়েছে। লস অ্যাঞ্জেলেসের ফায়ার সার্ভিসের প্রধান অ্যান্থনি ম্যারান বৃহস্পতিবার একটি সংবাদ সম্মেলনে বলেন, আগুন নেভাতে যুক্তরাষ্ট্রের আরও ছয় অঙ্গরাজ্য থেকে ফায়ার সার্ভিসের কর্মীদের ক্যালিফোর্নিয়ায় আনা হয়েছে। শিখা দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন লস অ্যাঞ্জেলেসের মূল শহরের বাসিন্দা। ওই এলাকায় বেশিরভাগ বাংলাদেশিদের বসবাস রয়েছে। এ পর্যন্ত তারা নিরাপদে আছেন বলে জানা গিয়েছে। আগুনে ভস্মীভূত হয়ে বাড়িঘরে লুটপাট করার খবর পাওয়া গিয়েছে এবং এই চরম সংকটেও যারা লুটপাট করেছে তাদের কোনো ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছে লস অ্যাঞ্জেলেসের পুলিশ কর্মকর্তা। তিনি বলেন, লুটপাটের ঘটনায় এরই মধ্যে বিশ জনকে গ্রেফতার করা হয়েছে। আগুনে এ পর্যন্ত লস অ্যাঞ্জেলেসে প্রায় দুই হাজার অবকাঠামো ধ্বংস করা হয়েছে। এর মধ্যে ধ্বংস হয়েছে এর মধ্যে শত কোটি ডলারের বাড়িও রয়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অন্তত সাড়ে তিন লাখ বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান। দাবানলে এ পর্যন্ত পঞ্চাশ বিলিয়ন বা পাঁচ হাজার কোটি ডলারেরও বেশি ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে বিশেষ ফেডারেল ফান্ড থেকে দাবানলে ক্ষতিগ্রস্তদের সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। দাবানলের কারণে বাতিল করেছেন ইতালি ও রোম ইতালি সফর। আগুনের দাহ থেকে বের হওয়া সূক্ষ্ম কণা অনেক দূর যেতে পারে। আগুনের এসব কণা ফুসফুস এমনকি ধমনীতে প্রবেশ করে যে কাউকে মারাত্মক অসুস্থ করে দিতে পারে বলেও জানিয়েছে স্বাস্থ্য বিশেষজ্ঞরা। গত কয়েকদিনের তুলনায় বাতাসের গতিবেগ কম হওয়ায় আগুন নিয়ন্ত্রণ কিছুটা সহজ হবে বলে ইতিমধ্যেই দমকল বাহিনীরা আসলে জানিয়েছেন। তবে পানি সংকট নিয়ে ক্যালিফোর্নিয়া প্রশাসনের প্রতি তীব্র ক্ষোভ জানিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।